সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি গুলিস্তানের উপরে, ফ্লাইওভারের উপরে। আমরা এই মাত্র টোল দিয়া বাইর হইলাম। ডাইনে দেখাই ওই এইটা বাইতুল মোকাররম মসজিদ, ডানে ডানে বাইতুল মোকাররম মসজিদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন গুলিস্তানের উপরে, ফ্লাইওভারের উপরে আছি, গুলিস্তান ফ্লাইওভারের উপরে। হ্যাঁ, দেখো ডান দিকে, ডান দিকে, ডান দিকে, হ্যাঁ ডান দিকে ওই যে এইটা উঁচু করে দেখো, ওই যে ওইটা, ওই যে বাইতুল মোকাররম, বাইতুল মোকাররম। আমরা আছি গুলিস্তান ফ্লাইওভারের উপরে, আমরা যাচ্ছি চানখারপুল, অর্থাৎ ঢাকা মেডিকেলে, ঢাকা মেডিকেলের দিকে যাচ্ছি এখন। আমাদের ভিউয়ার, এখানটায় একটু নাই, এখানটা সিজন অঞ্চলে ওইখানটা গুলিস্তানের গাড়িগুলি খুব চাপ থাকে, এই কারণে জ্যাম পড়ে যায়। আমরা এখন পুলিশ হেডকোয়ার্টারের পিছনে আছি, আমরা পুলিশ হেডকোয়ার্টারের পিছনে। আর বাংলাদেশ সিভিল সিভিল সার্ভিস অর্থাৎ ফায়ার সার্ভিস যাকে বলা হয়, এটা হলো হেডকোয়ার্টার। বাম দিকে, বাম দিকে দেখাও, বাম দিকে এটা হলো হেডকোয়ার্টার। হ্যাঁ, এটা হলো কেন্দ্রীয় ভেটেরিনারি হাসপাতাল, এটা পশু পাখি কেন্দ্রীয় হাসপাতাল, এটা বামেরটা, বামে, ঠিক আছে, কেন্দ্রীয়। সামনে নাও, এই আমরা সামনে যে যাচ্ছি এটা হলো, আমরা যাচ্ছি এখন সম্মানিত ভিউয়ার্স, এটাকে আনন্দবাজার বলা হয়, ঠিক আছে। ঢাকা মেডিকেল, এই যে এটা হলো হাসিনা বার্ন ইউনিট, এটা একটা মাজার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এটা একটা মাজার। আর এর হলো বার্ন, বার্ন হাসপাতাল, ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট, ঠিক আছে, বার্ন ইউনিট। আমরা আসলাম এখন চানখারপুল মোড়, দেখতে পাচ্ছেন আমরা চানখারপুল মোড়ে আছি। এই আমরা আছি চানখারপুল মোড়ে। এই আমরা ডানে ডানে মোড় কাটলাম, ডানে মোড় কাটলাম। এটা হলো ঢাকা মেডিকেল এলাকা, ঢাকা মেডিকেল এলাকা। বামের রাস্তাটা ঢাকা মেডিকেলের এই জরুরি বিভাগ, আর ডানে হইল মহসেন হল, সরি শহীদুল্লাহ হল সম্ভবত, আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল, সরি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এটা দেখো, এটা দেখো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল এটা। আর সামনে হলো আপনার দোয়েল চত্বর, আমরা সামনে যাব আর সেটা দেখবো দোয়েল চত্বর। দোয়েল চত্বরে আমরা দোয়েল চত্বর সামনে, ওই যে দোয়েল চত্বর দেখাই আপনার, দোয়েল চত্বর দেখাও, দোয়েল দেখা যায়, দোয়েলটা দেখাও, ওই যে দোয়েলটা দেখো, এই যে দোয়েল, এই যে এই দোয়েল চত্বর এটা দেখাই, এই দোয়েল চত্বর এটা। এখন আমরা কোন দিক দিয়ে যাবো ভাবতেছি, শাহবাগ হয়ে যাব, শাহবাগ হয়ে যাব নাকি আহ মৎস্য ভবনের এখান থেকে যাবো? মৎস্য ভবনের এখান দিয়ে যাই আমরা এখন, মৎস্য ভবনে যাবো, শাহবাগে যাব না। আমরা দোয়েল চত্বরটা দেখাই সব। আচ্ছা, দোয়েল চত্বর এখান থেকে ঘুরে আমরা হাইকোর্টের এখান দিয়ে হাইকোর্টের এখান দিয়ে যাবো এখন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন হাইকোর্টের রাস্তাটাও দেখা যায় জ্যাম। আর বামে দেখাইও শিশু একাডেমি, আমরা বামে শিশু academy. We are making creative a empathic future leader. এটা হলো শিশু একাডেমি। আর এটা হলো কার্জন হল। বাবা এই যে দেখাই, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এটা হলো কার্জন হল। ভালো করে দেখাও এটা কার্জন হলটা। হ্যাঁ, এটা হলো কার্জন হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল, কার্জন হল। আর এই রাস্তার বরাবরই হলো সচিবালয়। এই রাস্তার একদম বরাবর বরাবর হলো সচিবালয়। আমরা ওই রাস্তায় যাব না, ওদিকে যাব না, আমরা হাইকোর্টের ভিতরটা যাব। আমরা হাইকোর্টের ভিতরে যাব। সম্মানিত ভিউয়ার্স, হাই সিকিউরিটি।
এটা হলো সম্মানিত ভিউয়ার্স, এটা হলো জাতীয় ঈদগাহ। এটা দেখাও বাবা, এটা হলো জাতীয় ঈদগাহ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো জাতীয় ঈদগাহ। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্ট অস্থায়ী মাজার মসজিদ, এটা মসজিদ, কিন্তু মাজারটা সমৃদ্ধ করে বাকিটা ভেঙে ফেলা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে মাজারটা। আপনি দেখতে পাচ্ছেন ওই অংশটা মাজার দেখায়ও, এই হাইকোর্টের মাজার দেখতে পাচ্ছেন, ওই যে মাজার ভেঙে ফেলা হয়েছে। মাজারটাকে রেখে বাকি অংশগুলি ভেঙে ফেলা হইতেছে, হয়তো সংস্কার করা হবে, হয়তো সংস্কার করা হবে। আমরা হাইকোর্টের ভিতরে আছি, হাইকোর্ট সুপ্রিম কোর্টের ভিতরে। সম্মানিত ভিউয়ার্স, আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্টের ভিতরে আছি। দেখতে পাচ্ছেন আজকে যেহেতু শনিবার বন্ধ, ঠিক আছে, আজকে বন্ধের দিন। কি অবস্থা ভাই, ভালো আছেন? এই দেখতে পাচ্ছেন এটাও এই রুবেল আইছিল, রুবেল আজকে আইছে এখানকার না। যাই হোক, এলো আমরা সুপ্রিম কোর্টের ভিতর দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। ও ওই মূর্তিটার ভেঙে ফেলানো হয়েছে। এই যে সিনহা, বিচারপতি সিনহা সাহেব যেই সিনহা সাহেব যেই মূর্তিটা এখানে স্থাপন করা করছিলেন, সেটাকে জনতা ভেঙে ফেলছে। যাক ভালো হয়েছে, এটা দেখে খুব আমারও ভালো লাগলো। ঠিক আছে, এটা অনেকে পূজারি হয়ে দাঁড়াইছিল বিষয়টা। সিনহা সাহেব সত্যিকারের একজন সাহসী মানুষ ছিলেন। তিনি যে ধর্মের বর্ণেরই হোক না কেন, সত্যি দেশের জনগণের প্রতি তিনি অনেক বড় একটা অনেক বড় একটা উদাহরণ রেখেছিলেন। আমরা আছি এখন আমাদের ভিউয়ার্স মৎস্য ভবনের সামনে। এটা হলো বার কাউন্সিল ভবন, দেখা এটা এটা বার কাউন্সিল ভবন। আর ওই সামনে আমরা দেখতে পাচ্ছি এটা হলো মৎস্য ভবনের রাস্তাটা আমরা ক্রস করলাম। এখন আমরা যাব মগবাজারের দিকে। আমরা যাবো মগবাজার দিকে। সম্মানিত ভিউয়ার্স, এটা হলো ভাষা ইনস্টিটিউট, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট। আর এই হলো কাকরাইল মসজিদ, এই এটা হলো রমনা পার্ক, এটা হলো রমনা পার্ক। আর এটা দেখতেছেন এই কাকরাইল মসজিদ, এটা কাকরাইল মসজিদ। একটা সময় আমি এখানে খুব এই আসতে একটা সময় আমি খুব এখানে ছিলাম, ঠিক আছে। এটা হলো হ্যাঁ দশ মিনিট, আচ্ছা দাঁড়া ওই সামনে এটা হইলো কাকরাইল মসজিদ পার হলাম। এটা হলো রমনা পার্ক। আপনারা দেখবেন বড় রমনা পার্ক এবং এটা ভিআইপি ভিআইপি এলাকা। এটা সম্মানিত ভিউয়ার্স, এটা হলো ভিআইপি এলাকা, ঠিক আছে, যেখানে মন্ত্রী মিনিস্টাররা থাকে এবং ডক্টর ইউনূসও থাকে। ডক্টর ইউনূসের বাড়ি, ডক্টর ইউনূসের থাকেন এই যে এই সামনে দেখাই ডক্টর ইউনূস এখানে থাকেন। তিনি এখন বের হবে, এ কারণে প্রোটোকল হিসাবে এটা হলো ডক্টর ইউনূস থাকেন এখানটায়। আর এটা হলো রমনা পার্ক। এই যে ইউনূস থাকে, হ্যাঁ ডানে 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 বাড়ি, এই ডানে বাড়িটা ইউনূস থাকে। বর্তমানে আমাদের প্রধান উপদেষ্টা, সম্মানিত উপদেষ্টা, সম্মানী ব্যক্তি, ঠিক আছে। এই হলো আমাদের, এটা হলো মিন্টু রোড। এই যে রাস্তা ধরে যাচ্ছি এটা হলো মিন্টু রোড, আপনারা জানেন। এই মিন্টু রোডে এটা হলো ভিআইপি এলাকা। এখানে থাকেন পুলিশের বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তারা, মন্ত্রীরাও থাকেন। প্লাস এখানে যেটা মিন্টু রোড, যেটা হারুন ডিবি ডিবি হেডকোয়ার্টার, এই সামনে বামে, ওই সামনে মনে হয় বামে ওটা হলো ডিবি হেডকোয়ার্টার, ডিবি হেডকোয়ার্টার।
হেডকোয়ার্টার সামনে, এটা মিনিস্টার অ্যাপার্টমেন্ট, এই এইটা এই যে এটা ডিবি হেডকোয়ার্টার। দেখেন এইটা এই হারুন যে কুলঙ্গার, যে কুলঙ্গার ছিল, ঠিক আছে, আলেম ওলামাদেরকে অত্যাচার জুলুম করছে, সেই কুলঙ্গারের অফিস ছিল, আছে পলাতক। এই উচিত ছিল র্যাবের জিয়াউলকে ধরা হইছে, হারুনকে ধরা হইতো, আর ওবায়দুল কাদেরকে, তিনটাকে ধরা হইলে আমার মনে হয় বাংলার মানুষ অনেকটা একটু শান্তি পাইত। হ্যাঁ, এই তিনজনের, তবে তার ভিতরে একজনকে ধরা হইছে, আর বাকি দুইজনকে ইনশাল্লাহ আশা করি এই সরকার না হোক, আগামী যেই সরকারই আসুক তাদেরকে ধরে আনবে, এই আশা ব্যক্ত রেখে আমরা আমরা এই কন্টেন্টটা এখানে শেষ করছি। তেরো মিনিট। ধন্যবাদ আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখার জন্য, আপনাদেরকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর সামনে হলো আপনার মগবাজার, সামনে মগবাজার, আমরা নিচ দিয়ে যাব, নিচে যাব। এটা এখানেই শেষ করলাম, চোদ্দ মিনিট।